বাংলাদেশের উত্তরের নীরব সীমান্তে যেন হঠাৎই শুরু হয়েছে এক নতুন ভূ রাজনৈতিক ঝড়। লালমনিরহাট বিমান ঘাঁটিতে যে প্রস্তুতি চলছে তা শুধু একটি সামরিক আপগ্রেড নয়, এটি পুরো দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রকে পাল্টে দেওয়ার সংকেত। ভারতের সংবেদনশীল চিকেন নেক করিডোরের এত কাছে আধুনিক রাডার, বিশাল যুদ্ধবিমান হ্যাঙ্গার আর আকাশ প্রতিরক্ষার নতুন নেটওয়ার্ক, সব মিলিয়ে দিল্লির নিরাপত্তা বিশ্লেষকদের রাতের ঘুম উড়ে গেছে। চীনের সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ায় বাংলাদেশ এখন সম্পূর্ণ নতুন এক মাত্রায় পা রাখছে, আর এই অদৃশ্য প্রতিযোগিতা রূপ নিচ্ছে এক ঠান্ডা স্ট্র্যাটেজিক যুদ্ধে, যার কেন্দ্রবিন্দু লালমনিরহাট। বাংলাদেশের উত্তর সীমান্তে ভারতের অত্যন্ত কাছেই অবস্থিত লালমনিরহাট, যা বহু বছর সাধারণ জনপদ হিসেবেই পরিচিত ছিল। কিন্তু সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিবর্তন এবং সামরিক উন্নয়নের ফলে অঞ্চলটি আর আগের মতো নেই। জাতীয় নিরাপত্তা চাহিদা পূরণে বাংলাদেশ সরকার পুনরায় সক্রিয় করেছে লালমনিরহাট বিমান ঘাঁটি এবং শুরু করেছে ব্যাপক আধুনিকায়ন। সবচেয়ে আলোচিত বিষয় হল ঘাঁটিতে নির্মাণাধীন বিশাল হ্যাঙ্গার, যা ধারণ করতে পারবে প্রায় দশ থেকে বারোটি যুদ্ধবিমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি এই নির্মাণ কাজ সরেজমিনে পরিদর্শনও করেছেন। বাংলাদেশ বিমান বাহিনীর সূত্রে জানা গেছে, ঘাঁটিটিতে ইতোমধ্যেই বসানো হয়েছে নতুন এক আধুনিক রাডার সিস্টেম, যার বিভিন্ন অংশগত পরীক্ষা শুরু হয়েছে গত দুই সপ্তাহ আগেই। কিন্তু প্রশ্ন হল, কি সেই রাডার? কেন একে নিয়ে উদ্বেগ পার্শ্ববর্তী ভারতের? এটাই এখন আলোচনার মূল প্রশ্ন। লালমনিরহাট থেকে ভারতের সংবেদনশীল চিকেন নেক করিডোরের দূরত্ব মাত্র একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই গুরুত্বপূর্ণ করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগ। আওয়ামী লীগ সরকারের পতনের পর দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সম্পর্ক ও সামরিক সমীকরণ দ্রুত পাল্টেছে। তিস্তায় যৌথ অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে প্রতিরক্ষা খাতে চীনের সঙ্গে বাংলাদেশের বাড়তি অংশীদারিত্ব, সব মিলিয়ে ভারত এই অঞ্চলে চীনের প্রভাব বাড়তে দেখছে। আর এরই সরাসরি প্রভাব পড়ছে লালমনিরহাট বিমান ঘাঁটির আধুনিকায়ন প্রকল্পে। এই ঘাটে নতুন রাডার সিস্টেম শুধু নজরদারি সক্ষমতা বাড়াবে না, বরং দেশের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কের সঙ্গে সরাসরি সংযুক্ত হবে। ভারতে এ ঘটনাকে ঘিরে সংস্থাগুলোর ওপর গোয়েন্দা নজরদারি আরও বাড়িয়েছে। একসময় ভারতীয় সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের তিন সদস্যের দল লালমনিরহাট ঘাঁটি সরেজমিনে পর্যবেক্ষণ করেছিল, যা দুই দেশের সম্পর্ককেও নতুন প্রশ্ন তুলেছিল। যদিও বাংলাদেশ সরকার বারবার বলেছে, এই ঘাঁটি সম্পূর্ণ অভ্যন্তরীণ নিরাপত্তা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। ফোর্সেস গোল দু তিরিশ বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে আধুনিকায়নে গুরুত্ব দিচ্ছে। এরই অংশ হিসেবে বিভিন্ন দেশ থেকে আনা হচ্ছে নতুন রাডার, মিসাইল সিস্টেম এবং প্রযুক্তি। এসবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চীনের এস ওয়াই ফোর হান্ড্রেড মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইল এবং J A S G four zero zero T D R radar, যা শুধু নজরদারি নয়, নেতৃত্বমূলক প্রতিরক্ষা সক্ষমতা দেয়। এইসব প্রযুক্তি যুক্ত হওয়ায় উত্তরাঞ্চলের আকাশসীমা এখন বাংলাদেশের সামরিক দৃষ্টিতে অনেক বেশি সুসংহত এবং সতর্কভাবে পর্যবেক্ষণযোগ্য। সামরিক বিশেষজ্ঞদের মতে, এটি কেবল প্রতিরক্ষা সুবিধা নয় এবং একটি কূটনৈতিক বার্তা বহন করে। বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় আর আগের অবস্থানে নেই এবং ভবিষ্যতে যুদ্ধনীতি ও ভূ রাজনীতির জন্য প্রস্তুত হচ্ছে। সব মিলিয়ে লালমনিরহাট বিমান ঘাঁটি দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির ভারসাম্যের নতুন এক কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে। সীমান্তের ওপারে উত্তেজনা থাকলেও বাংলাদেশ বলছে, এটি তাদের নিজস্ব নিরাপত্তা চাহিদার অংশ। তবে যে বিষয়টি এখন স্পষ্ট, লালমনিরহাট আর সাধারণ জনপদ নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির নতুন ভূকৌশলগত কেন্দ্র।